পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের তরফে শিলিগুড়িতে আয়োজিত হলো জেলা পর্যালোচনা সভা। শনিবার শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে এই পর্যালোচনা সভার আয়োজন করা হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ কুমার মজুমদার, কৃষি বিপণন প্রতিমন্ত্রী ও বর্তমান রাষ্ট্রমন্ত্রী বেচারাম মান্না, শিলিগুড়ির মেয়র গৌতম দেব, দার্জিলিং জেলার জেলাশাসক প্রীতি গোয়েল, শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ সহ অন্যান্যরা। মূলত পঞ্চায়েত এলাকাকে সার্বিকভাবে উন্নত করার লক্ষ্যে এই গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হল শিলিগুড়িতে। বৈঠকে বিভিন্ন পঞ্চায়েত বিভাগের উন্নয়নমূলক কাজ, কৃষির অগ্রগতি এবং গ্রামীণ পরিকাঠামো শক্তিশালী করার বিষয় নিয়ে আলোচনা হয়। সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে সরাসরি মত বিনিময়ের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয় কিভাবে অঞ্চলের সামগ্রিক উন্নয়ন আরও কার্যকর বাস্তবায়ন করা যেতে পারে। এদিন সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ কুমার মজুমদার। তিনি কি বললেন শুনে নেব।
খুব ভালো। আমরা দুটো প্রজেক্টে বিশেষ করে দেখেছি, আমাদের এসআরএলএম যেটা আনন্দধারা, আমাদের স্বয়ম্বর গোষ্ঠী নিয়ে কাজ, তিনটে জায়গাতেই খুব ভালো হয়েছে। এবং আপনারা জেনে আনন্দিত হবে, আমাদের এই তিনটে জায়গায় যে টিকিট সাইজ, মানে গড় যে তারা ঋণ নিচ্ছেন ব্যাংকের থেকে, প্রত্যেককে তো সরকার প্রতি গোষ্ঠীকে তিরিশ হাজার টাকা কাজ শুরু করার জন্য প্রদান করে, সেটা তো দিয়েছেনই। আমরা যা টার্গেট দিয়েছিলাম তার প্রায় নব্বই শতাংশ ওরা ফুলফিল করেছেন। আর ব্যাংকের লোন এখানে টিকিট সাইজ হচ্ছে প্রায় চার লক্ষ টাকা গড়ে, যেটা অন্য অন্য জেলায় আমরা তিন লক্ষ পৌঁছতে পারছি। আর আপনি বলবেন ঠিক আছে এরা লোন বেশি নিচ্ছে, তাতে কি প্রমাণিত হলো? এনপিএ জিরো, মানে কোনো যা লোন নিচ্ছেন নিজেদের সামগ্রী উৎপাদন করে তা বিপণন করে যে লাভ হচ্ছে তার থেকে লোনটা শোধ দিচ্ছেন সময়োচিতভাবে, যার জন্যে কোনো বকেয়া ঋণ এবং তার থেকে যে এনপিএ হয় এখানে সেটা জিরো।
আপনাদের তো মেলাগুলো খুব ভালো বিক্রি হয়।
তাহলে মেলা হচ্ছে, আমরা এদের উৎকর্ষতা কাজের, যেমন কালিম্পংয়ে কিছু কিছু ক্ষেত্রে ওরা বলেছেন প্যাকেজিং এবং মার্কেটিং নতুন নতুন জিনিস করছেন, এখান থেকে কফি চলে যাচ্ছে বাইরে, তো সেগুলোর মার্কেটিং লিঙ্কেজটা আরো সুদৃঢ় করা এবং উৎপাদনটাকে আরো চাহিদামুখী করার জন্যে যা প্রশিক্ষণের দরকার, আমরা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট অব্দি এদের প্রশিক্ষণের ব্যবস্থা করি, সেই লিস্ট তৈরি করতে বলেছি, কারণ এরা খুব ভালো করছেন, আরো যাতে ভালো করেন সেই দিকে আমরা সহায়তা করি।
পঞ্চদশ অর্থ কমিশনের দ্বিতীয় কিস্তির টাকা প্রত্যেকটা জেলা থেকেই কম দেওয়া হয়েছে। কেন্দ্র কি মানে ভোটের আগে,
প্রত্যেকটা জেলার থেকে কম দেওয়া হয়েছে।
হ্যাঁ মানে কেন্দ্র কি সেটা বঞ্চিত করছে রাজ্যগুলোকে ভোটের আগে,
না না, এটা জনসংখ্যার উপরে নির্ভর করে, কোথাও কম।
মানে অন্যান্য বারের তুলনায়?
এ শুনুন শুনুন, আপনারা এত খবর রাখেন, এটা জানেন তো দার্জিলিং এই প্রথম, দার্জিলিং আর কালিম্পং এ এই প্রথম ফিফটিন ফাইন্যান্স কমিশনের টাকা এলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেটা তো পঞ্চায়েত ভোট
হ্যাঁ,
একটা অন্য অন্য দুটো প্রশ্ন আপনি করছে এবং ডেফিনেটলি পরিষেবা প্রদানের ক্ষেত্রে একদম মানুষের সঙ্গে ডাইরেক্ট টাচে কাজ করেন। যেহেতু দু হাজার ছাব্বিশের নির্বাচনটাও সামনে, আমার যেটা প্রশ্ন, এই যে উত্তরবঙ্গে প্রচুর পরিষেবা আপনারা মানুষকে দিচ্ছেন, কিন্তু ভোট বাক্সে তার রিফ্লেকশন শাসক দল পাচ্ছে না, কোথায় খামতি?
শুনুন শুনুন, আজকের পর্যালোচনা সব
একটু এগিয়ে এসে বসবেন, নাহলে সাউন্ডগুলো আসবে না।
আজকের পর্যালোচনা সভা হচ্ছে আমরা যে পরিষেবা দেই, মানুষের সঙ্গে থাকি, পুরো গ্রাম উন্নয়নের যে কর্মকাণ্ড তা গ্রামীণ এবং আধা সামরিক এলাকায়, যা আগে গ্রাম অঞ্চল ছিল এখন প্রায় শহর অঞ্চল হয়ে যাচ্ছে, এগুলো পেরি আরবান এরিয়া বলা হয়, সব জায়গায় আমরা পরিষেবা দিই, বহু পরিষেবা। এবং আজকে জানেন অন্যায়ভাবে একুশ সালের পর থেকে যে লাগাতার অবিচার এবং নিয়ম বিরুদ্ধভাবে পশ্চিমবঙ্গকে বঞ্চনা করা সত্ত্বেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গ্রামীণ মানুষদের স্বার্থে প্রায় সবকটি প্রকল্পই এখন রাজ্য সরকারের তহবিল থেকে চালানো হচ্ছে। সেই তহবিল কিভাবে যথাযথ খরচা হচ্ছে সময়োচিতভাবে, কারণ সামনে বর্ষায় অনেক কাজ করা যায় না পরিকাঠামোর উন্নয়নে, এবং সেগুলো যাতে গতি কোথাও স্লথ হয়ে থাকলে তার কি কারণ সেগুলো অনুসন্ধান করে সেই সব সমস্যা নিরসন করা, এটাই এই লক্ষ্যে আমরা আসি। আমাদের দল যারা সরকার চালাচ্ছেন, আমরা প্রতিনিয়ত মানুষের সঙ্গে থাকি। নির্বাচন আসছে বা নির্বাচন যাচ্ছে এর ওপরে আমাদের কাজের গতি নির্ভর করে। আমরা সব সময় বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন আমরা আমাদের কাজের উপর লক্ষ্য রাখি। সেই উদ্দেশ্য নিয়ে উত্তরবঙ্গে আসা। উত্তরবঙ্গে আমরা যে কটি জেলার এই পর্যবেক্ষণ সভা করেছি তার প্রত্যেকটি জায়গাতেই আমরা কাজের গতি অত্যন্ত ভালো দেখেছি এবং কমিটমেন্ট আমাদের বিশেষ করে ত্রিস্তরীয় পঞ্চায়েতে আমাদের মহ শিলিগুড়ি মহকুমা পরিষদের ত্রিস্তর আছে, আর হিলসে আপনারা জানেন দ্বিস্তর। আমরা গ্রাম পঞ্চায়েতের নির্বাচন চল্লিশ বছর পরে এখানে অনুষ্ঠিত হয়েছে। তো সেখানে সবাই অত্যন্ত আন্তরিকতার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে তাদের কর্তব্য পালন করছে, এই উপলব্ধি আমার হয়েছে। এবং আমাদের লক্ষ্য এই পর্যালোচনা সভায় যে যথাযথ কাজ হচ্ছে কিনা এবং আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতে এবং যেসব আধিকারিক।